বন্য হাতি আজকে আমাদের কাছে সকালে খবর ছিল যে একে পারডুবি এলাকায় ভুট্টা খেতে এসেছিল। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাই। ফরেস্ট ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি এখানে আসে এবং তারপরে তাদের যে পদ্ধতি আছে, পদ্ধতির মাধ্যমে তাকে ঘুমপাড়ানি বন্দুক ব্যবহার করে হাতিটাকে এখন আস্তে আস্তে নিরাপদভাবে রেস্কিউ করা হচ্ছে।
আমার নাম ডক্টর অসিতাভ চ্যাটার্জি, ডিএফও কোচবিহার। যেটা হয়েছিল আর কি, মানে আমাদের হিন্দুস্তান মোড় সংলগ্ন বড়াইবাড়ির যে জঙ্গল, তার পাশেই মানসাই নদীর তীরে মানে একটা হাতি সকালবেলা চলে আসে, বন্য হাতি। হ্যাঁ, পরবর্তীতে আমরা যেটা করি আর কি, তিনটে আমাদের division, Jaldapara wildlife division এবং তার সঙ্গে বক্সা টাইগার রিজার্ভ এবং তার সঙ্গে হচ্ছে কোচবিহার ডিভিশন, তাদের মিলিতভাবে আমাদের ট্রাঙ্কুলাইজ টিম, তারপর ঐরাবত স্কোয়াড এবং সব স্টাফেরা এবং তার সঙ্গে আমাদের mathabhanga পুলিশ প্রশাসন, এসডিপিও সাহেব, ঘোকসাডাঙ্গা থানার ওসি, তারা সকলেই আমরা ছিলেন। এবং আমরা যেটা আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাই এবং এখানে আমরা 144 ধারাও জারি করি এসডিও মাথাভাঙাকে বলে। পরবর্তীতে আমরা হাতিটাকে ট্রাঙ্কুলাইজ অর্থাৎ কেমিক্যালি রিস্ট্রেন করতে সক্ষম হই। তো এখন এটাকে আমরা পার্শ্ববর্তী কোনো একটি জঙ্গলে এটাকে ছেড়ে দেওয়া হবে।